আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল জাজিরা সংবাদ মাধ্যমের একটি ভিডিও বার্তায় একটি মর্মান্তিক সংবাদ ফুটে উঠেছে ফিলিস্তিন সম্পর্কে। সেই ভিডিওতে যে বার্তা দেওয়া হয়েছে সে বার্তাটি আমরা এখানে লিখে রেখেছি, এর বাংলা অনুবাদ আমরা ইনশাল্লাহ আজকে করব। সর্বপ্রথম আমরা আরবিটি একবার পড়ে ফেলি, তারপর আমরা অনুবাদ করব। তো আমরা শুরু করছি। হাউইল ওয়ালাউ লিমাররাতিন আন তারাল হাকিকাতা বিআইনিকা ওয়া কলবিক بعض الأفعال الإنسانية التي يفعلها الاحتلال في فلسطين إهانة وسحل النساء استهداف رجال الإسعاف إنهاء حياة الأطفال تدمير البيوت استخدام غازات محظورة دوليا لا كهرباء ولا ماء ولا طعام كل شيء مغلق إذا كنت لا تستطيع رفع الظلم على الأقل أخبر الجميع عنه فلسطين সাতাবাকা ফিলাস্তিন। চলুন এবার আমরা এর বাংলা অনুবাদ করার চেষ্টা করি। হাউইল, আপনি চেষ্টা করুন। হাওয়ালা ইউহাউইলু মুহাওয়ালাতান, এর অর্থ হচ্ছে চেষ্টা করা, বাবে মুফাআলা বাব থেকে। ওয়ালাউলি মাররাতিন, একটি বারের জন্য হলেও। ওয়ালাউলি মারর, একবারের জন্য হলেও। হাউইল, চেষ্টা করুন। কি চেষ্টা করুন? আন তারল হাকিকতা, দেখার চেষ্টা করুন। রআ ইয়ার তার, সেখান থেকে দেখা, তুমি দেখার চেষ্টা করো বা আপনি দেখার চেষ্টা করুন। আল হাকিকতা, বাস্তবতা। বিআইনিকা ওয়া কলবিকা, আপনার চোখ এবং হৃদয় দ্বারা, আপনার চোখ এবং হৃদয় দ্বারা বাস্তবতা দেখার চেষ্টা করুন একবারের জন্য হলেও। বাদুল আফআল আল ইনসানিয়া অথবা বাদুল আফআল আল ইনসানিয়া আল্লাতী ইয়াফআলুহা আল ইহতিলাল ফি ফিলাস্তিন। বাদুল আফআল, বাদ মানে কিছু, আল আফআল ফেলুনের বহুবচন মানে কর্মকাণ্ড, আল ইনসানিয়া মানে মানবেতর, মানবেতর কিছু কর্মকাণ্ড। আল্লাতি, আল্লাতি হচ্ছে আল আফআল আল ইনসানিয়ার সিফত, যেই কর্মকাণ্ডটি ইয়াফআলুহা ঘটিয়েছে বা করেছে, আল ইহতিলালু দখলদার, ফি ফিলাস্তিন ফিলিস্তিনে। তো আপনার চর্মচক্ষু এবং অন্তর্চক্ষু দিয়ে একবার হলেও বাস্তবতার চেষ্টা করুন, দেখার চেষ্টা করুন দখলদার ইসরায়েল ফিলিস্তিনে যে মানবেতর কর্মকাণ্ড চালিয়েছে। ইহানাতুন মানে লাঞ্ছনা, বঞ্চনা। সাহলুন নিসা একই অর্থ, সাহলুন মানে লাঞ্ছনা, বঞ্চনা আমরা এখানে অনুবাদ করব। আর নিসা মানে হচ্ছে মহিলা, নারী, নারীদের অপমান অপদস্থ করা। ইস্তেহদাফু রিজালিল ইসআফ, ইস্তেহদাফ মানে টার্গেট বানানো, ইস্তাহাদাফা ইস্তাহাদিফু ইস্তেহদাফান টার্গেট বানানো। রিজাল রজুলনের বহুবচন মানে হচ্ছে পুরুষ। আল ইসআফ আসআফা ইসআফু ইসআফান বাবে ইফাল থেকে, এর অর্থ হচ্ছে সাহায্য করা, সহায়তা করা, ত্রাণ দেওয়া। এখানে আমরা ত্রাণের অনুবাদ করব। রিজালুল ইসআফ মানে ত্রাণ কর্মী, ত্রাণ কর্মী। ইস্তেহদাফ মানে হচ্ছে টার্গেট করা। ইস্তেহদাফু রিজালুল ইসআফ, ত্রাণ কর্মীদের টার্গেট করেছে। ইনহা উ হায়াতিল আতফাল, আনহা ইউনহি ইনহা আন মানে শেষ করা, সমাপ্ত করা। হায়াত মানে জীবন, আতফাল মানে শিশু। তো শিশুদের হত্যা করেছে।
তাদমিরুল বুয়ুত, তাদমির দাম্মার ইউদাম্মিরু তাদমিরন বাবে তাফিল থেকে, এর অর্থ হচ্ছে ধ্বংস করা, মাটির সাথে মিশিয়ে দেওয়া। বুয়ুত বাইতুনের বহুবচন। তো তাদমিরুল বুয়ুত এর অর্থ হচ্ছে ঘর বাড়ি ধ্বংস করেছে। ইস্তেখদাম, ইস্তেখদাম মানে ব্যবহার করা, ইস্তাখদামা ইস্তাখদিমু ইস্তেখদামান ব্যবহার করা। গজাতুন এর অর্থ হচ্ছে গ্যাস। মাহদুরাতুন এর অর্থ হচ্ছে নিষিদ্ধ। দুয়ালিয়ান এর হচ্ছে আন্তর্জাতিক, দুয়ালিয়ান মানে হচ্ছে আন্তর্জাতিক। তো আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ গ্যাস ব্যবহার করেছে। তো আমরা পুরোটার অনুবাদ যদি একসাথে করি তাহলে অনুবাদটা এভাবে দাঁড়ায় যে আপনার চর্মচক্ষু এবং অন্তর্চক্ষু দিয়ে একবার বাস্তবতা দেখার চেষ্টা করুন, দেখার চেষ্টা করুন দখলদার ইসরায়েল ফিলিস্তিনে যে মানবেতর কর্মকাণ্ড চালিয়েছে, নারীদের অপমান ও অপদস্থ করেছে, ত্রাণকর্মীদের টার্গেট করেছে, শিশুদের হত্যা করেছে, ঘরবাড়ি ধ্বংস করেছে এবং আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ গ্যাস ব্যবহার করেছে। লা কাহরুবা, কাহরুবা রয়ের মধ্যে আমরা পেশ দিতে পারি, আবার জবরও দিতে পারি, দুইটাই সহি। লা কাহরবা অথবা লা কাহরুবা, সেখানে কোনো বিদ্যুৎ নেই, না আছে বিদ্যুৎ, ওয়ালা মা না আছে পানি, ওয়ালা তোআমা না আছে খাবার, কুল্লু শাইইন মুগলাকুন সকল বিষয় বন্ধ, সবগুলো বিষয় বন্ধ করে দেওয়া হয়েছে বা সবকিছু বন্ধ হয়ে গিয়েছে। ইদা কুনতা লা তাস্তাতিউ, যদি আপনি সক্ষম না হন, ইস্তাতাআ ইয়াস্তাতিউ সক্ষম হওয়া, পারা, ইদা কুনতা লা তাস্তাতিউ রফআ যুলমি, রফআন মানে হচ্ছে উঠানো, আরেকটি অর্থ হচ্ছে প্রতিবাদ, আমরা এখানে প্রতিবাদ অনুবাদ করব। ইদা কুনতা লা তাস্তাতিউ রফা যুলমি, জুলমন মানে অত্যাচার, জুলুম, যদি আপনি অন্যায় বা জুলুমের প্রতিবাদ করতে না পারেন, আলাল আকল অন্তত পক্ষে, দেখুন সুন্দর দুটি আমরা ব্যবহার এখানে পেয়েছি, একটা হচ্ছে আলাল আকল অন্তত পক্ষে, আরেকটি আমরা ইতিপূর্বে পেয়েছি ওলাউলি মাররাতিন একবারের জন্য হলেও। তা আলাল আকল অন্তত পক্ষে, অন্তত পক্ষে যদি আপনি অন্যায়ের প্রতিবাদ করতে না পারেন, আখবিরিল জামিআ আনহু, তাহলে আখবির সংবাদ দিন, আখবার ইখবিরু ইখবারন বা ইফাল থেকে এর অর্থ হচ্ছে সংবাদ দেওয়া। তো আখবিরিল জামিয়া সবাইকে জানান, সবাইকে সংবাদ দিন, আনহু মানে এই বিষয় সম্পর্কে অথবা ফিলিস্তিন সম্পর্কে। অন্ততপক্ষে আপনি যদি অন্যায়ের প্রতিবাদ করতে না পারেন তাহলে সকলকে এ সম্পর্কে জানান। ফিলাস্তিন সাতাবকা ফিলিস্তিন, ফিলিস্তিন চিরকাল টিকে থাকবে। তো শেষ প্যারার অনুবাদ আমরা এভাবে করতে পারি যে সেখানে না আছে বিদ্যুৎ, না আছে পানি, না আছে কোনো খাবার, সব কিছু বন্ধ হয়ে আছে। অন্যায়ের প্রতিবাদ করতে না পারলেও অন্তত সবাইকে ফিলিস্তিন সম্পর্কে জানানোর চেষ্টা করুন। ফিলিস্তিন চিরকাল চিরদিন টিকে থাকবে। তো শুরু থেকে এ পর্যন্ত আমরা একবার অনুবাদ করে দেই। অনুবাদটি হচ্ছে, আপনার চর্মচক্ষু এবং অন্তর্চক্ষু দিয়ে একবার বাস্তবতা দেখার চেষ্টা করুন, দেখার চেষ্টা করুন দখলদার ইসরায়েল ফিলিস্তিনে যে মানবেতর কর্মকাণ্ড চালিয়েছে, নারীদের অপমান ও অপদস্থ করেছে, ত্রাণকর্মীদের টার্গেট করেছে, শিশুদের হত্যা করেছে, ঘরবাড়ি ধ্বংস করেছে এবং আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ গ্যাস ব্যবহার করেছে। সেখানে না আছে বিদ্যুৎ, না আছে পানি, না আছে কোনো খাবার, সব কিছু বন্ধ হয়ে আছে। অন্যায়ের প্রতিবাদ করতে না পারলেও অন্তত সবাইকে এ সম্পর্কে জানানোর চেষ্টা করুন। ফিলিস্তিন চিরদিন চিরকাল টিকে থাকবে। আলহামদুলিল্লাহ, আমরা সংবাদটি পড়ার চেষ্টা করলাম এবং তার অনুবাদ করলাম এবং এখানে কিছু নতুন নতুন শব্দ জানলাম। এগুলো আমরা একা একা প্র্যাকটিস করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের আরবি পত্রিকা পড়ার যে যোগ্যতা আস্তে আস্তে বাড়তে থাকবে। আজকে এ পর্যন্ত, ভবিষ্যতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।